এতে গেল বাংলার নিউজের প্রাইম টাইমের একটা চিত্র। দেখুন আরো একটা বিষয়, কনকনে ঠান্ডায় একেবারে গমগমের রাজনীতি। এবার গোসাবা, গোসাবায় তৃণমূল নেতা একেবারে বিস্ফোরক মন্তব্য করে বসেছেন। হুমায়ুন কবির এবং শুভেন্দু অধিকারীকে তিনি একই আসনে রেখে এক প্রকার বলেছেন, বিঁধেছেন তিনি। তিনি বলছেন ধর্ম নিয়ে রাজনীতি করেন, এমনটাই মন্তব্য করেছেন গোসাবার ওই তৃণমূল নেতা। এবং তার এই মন্তব্যকে কেন্দ্র করে খুব স্বাভাবিকভাবেই কিন্তু রাজনৈতিক মহলে একটা শোরগোল পড়ে গিয়েছে। এবং ঠিক কি বলেছেন সুবিদ আলী ঢালি, আপনাদের একটু শোনাই। ব্লক প্রেসিডেন্ট, গোসাবা ব্লক তৃণমূলের কার্যকরী সভাপতি তিনি কি বললেন শুনুন।
এই হুমায়ুন কবির মতো লোক আজকের ধর্ম বিক্রি করছে, এদেরকে গাছের গায়ে বেঁধে ছেটা পেটা করা উচিত। আমার মনে হয় এই শুভেন্দু অধিকারীর মতো লোক যারা ধর্ম ব্যবসা করছে, এদের ছেটা পেটা করা উচিত মায়েদেরকে দিয়ে। যারা তৃণমূলের মুখোশধারী, যারা দলের নাম করে গোসাবাটাকে সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছে এক চেয়ারের লোভে, তাদের গাছের গায়ে বাঁধা দরকার।
পয়লা জানুয়ারি অর্থাৎ তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিন মঞ্চ থেকে একেবারে এই বার্তা দিলেন তৃণমূলের গোসাবা ব্লকের কার্যকরী সভাপতি সুবেদ আলী ঢালি। তার এই মন্তব্যের প্রেক্ষিতে খুব স্বাভাবিকভাবেই পাল্টা মন্তব্য পাওয়া গিয়েছে বিজেপির তরফে। কি প্রতিক্রিয়া বিজেপি নেতৃত্বের শুনুন।
গোসাবা বিধানসভার গোষ্ঠী কন্দলে জেরবার হয়ে এই ঝোড়োঢালি শুধুমাত্র নিজের দলের কর্মী কার্যকর্তাদের আক্রমণ করে ক্ষান্ত হয়নি, সেই সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা সেই শুভেন্দু অধিকারী সহ হুমায়ুন কবির আইএসএফ কে আক্রমণ করেছে। আরে হিন্দু মুসলমান তো সবচেয়ে বেশি আপনারা করেছেন। এখানে ধর্মীয় বিভাজন দিদিমণি সহ আপনার দল আর আপনারা একটা সম্প্রদায়কে তোষণ তো আপনারাই করেছেন। আর আজকের হিন্দু মুসলমানের কথা আপনাদের মুখে মানায় না।